চেষ্টা করছি, এত খোঁচা মারছি, এত মানে টিপে টিপে কথা বলছি, ভিউ বাড়ছে না। কি করা যায় বলো তো? ওই 2000 3000 ভিউ দিয়ে কাজ হয় নাকি? তাই আমি তো লোভী, আমার খেতে খেতে গলার জিহ্বাটা বড় হয়ে গেছে। হাজব্যান্ড ভালো চাকরি করে, শাশুড়ির টাকা চুরি করে এনেছি, তারপরেও ভিউ হচ্ছে না। এত বড় একটা কাজ করলাম। আরে শাশুড়ির টাকা কি আমি এমনি চুরি করে আনছি নাকি? আনছি এমন, আমার নিয়ে controversy বন্ধ হয়ে গেছে, কোনো controversy ক্রিয়েটার আর পোষে না, মুততেও দেয় না মুখে। এমন একটা কাজ করতে হবে, আবার controversy শুরু হবে। আমি এখন সহ্য করার ক্ষমতা আছে আমার, কেউ কিছু বললে আমার কিছু আসে যায় না, কারণ আমি কারো ভিডিও দেখি না, কমেন্ট বক্স অফ করে রাখি, আমারে কেউ জুতো মারতে পারবা না, পারবা না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? খবর কি ভালো তো? জুতা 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 মারা জন্য আসলাম। কার বাড়ি কত নম্বরের কত জুতো আছে ছেঁড়া, সব রেডি করে রাখো। আজকে আমার কমেন্ট বক্সের মাধ্যমে ওই রাম ছাগলটাকে আর ওই ছাগলিটাকে জুতো মারতে হবে। কমেন্ট বক্স খোলা আছে, যাও যাও ওখানে যাও, ডিলিট করে দেবে। ও ওখানে কমেন্ট করলে তো ডিলিট করে দেবে, ওরে বাবা, ওইখানে আঙুল দিয়ে টিপ্পা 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 ডিলিট করে দেবে। এত সুন্দর কাম করছে, আর লোকে একটু সাটবে না, এটা হয় নাকি? এটা হয়? তা আসো আমরা হকলে মিলে আজকে একটু জুতাই। ও মাস্টার, মাস্টার, তোমার বাপের ঋণ আমি শোধ করছি। ক্যাম্বালা ক্যাম্বালা শোধ করলে? হ্যাঁ আমি কইতেছি শোনো, তোমার বাপের ঋণ ছিল ব্যাংকে, আর আমি ঘুষ দিয়া, আমি ঘুষ দিয়া, আমি ঘুষ দিয়া যে ভাতা কইরা দিছি তোমার মারে, সেই ভাতার টাকা আসতো, ভাতার টাকা আসতো, সরকারি ভাতার টাকা, বিধবা ভাতার টাকা আসতো। সেই টাকা দিয়া একটু একটু করে লোন শোধ হইছে। ভাতাটা কিরা করে দিছে? আমি করে দিছি। তাহলে পারতপক্ষে কি কথা হইল? কি কথা হইল? আমার দৌলতে লোন শোধ হইছে তোমার বাবার। তুমি কেনা গোলাম, তোমার বাপ কেনা গোলাম, তোমার মা কেনা গোলাম আমার কাছে। কারণ আমি ঘুষ দিয়া, আমি বিডিও অফিসে ঘুষ দিয়া টাকা তো ভাতা তৈরি করছি। এটা কার কথা? আমার। আরে না না না, আমি কোনোদিন ঘুষ দিয়ে কোনো কাজ করি নাই, কোনোদিন ঘুষ দিয়ে কোনো কাজ করি নাই। ঘুষ দিছে কিনা? ওই যে রাম ছাগলের বউটা, রাম ছাগলি, রাম ছাগলি, নাম কইব না কোনো মতে, যারা আমার ধরতে পারে। ওই ছাগলিটা আর ওই রাম ছাগলটা তার বাবার টাকা ঋণ শোধ করছে, বউ ভাতা কইরা দিছে সেই জন্যই। আহারে কি সুন্দর কথা। আর ওই রাম ছাগলটা ম্যাঁ কইরা তার বউয়ের কথায় আর চপত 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 করে ঘাস খাওয়ার মতো উত্তর দিল। আহারে রাম ছাগল, তোরে জন্ম দিছিল তোর বাপ, তোরে লেখাপড়া শিখাইছে, লোকের বাড়ি কাজ কইরা মা নিয়ে সেই টাকায় তুই পড়াশুনো করছিস, আর তোর বাবার ঋণ তোর বউ শোধ করতিছে কিভাবে? তোর মার ভাতার টাকা দিয়ে। ওরে কুলাঙ্গার রামপাঠা, তোর লজ্জা করে না? লজ্জা করে না, তাই না? তোরে ঝটা দিয়ে তোদের দুজনার মুখ ভাঙিয়ে দেওয়ার দরকার। অসভ্য জানোয়ার কোথাকার। ওর বউ কইতেছে আর রাম ছাগল ম্যা ম্যা ম্যা। বন্ধুরা কি বলবো, আজকে যে ভিডিওটা করেছে ওটা ওর মনুষ্যত্ব থাকে, ওর মনুষ্যত্ব থাকে। আর এই কল্লোল হয়েছে একটা, মাকে দিয়ে আসো যাও, কেন রেখেছে? কেন মৌ দেখবে? তোমার মা তোমার কাকাকে কেন মৌ দেখবে? কেন দেখবে? কত টাকা দাও তুমি মৌয়ের হাতে মাস গেলে? আজকে আমার কথায় তোমার গা জ্বললে কিচ্ছু করার নেই। ওখানে ইনকাম করে মৌ। মৌয়ের প্রথম ভুল হয়েছে তার নিজের টাকায় ওই শ্বশুরের ভিটে বাড়িটা করা, প্রথম ভুল হয়েছে। ও যদি এক টুকরো জায়গা কিনেও বাড়িতে বা বাড়ি টিনের বাড়ি করে থাকতো, তবু বলতে পারতো ওটা আমার বাড়ি। আজকে নিজের টাকায় বাড়ি করে সেখানে উতার বোবা কালা সব তার ঘাড়ে চাপাই দিছো কেন? কেন? কি ঠেকা পড়ছে বউয়ের যে সব দায়িত্ব নেবে আর কথা শুনবে? লজ্জা করে না পুরুষ হিসাবে, স্বামী হিসেবে তোমার কোনো উত্তর নেই তোমার কাছে? তোমার বউকে দু হাত দিয়ে দুপা দিয়ে চটকে মারবে তোমার ভাই আর ভাই বউ, আর সে মেনে নেবে কেন? কিসের জন্য? তার বাবা মা এই দেশে নেই বলে সে অনাথ নয়, আমরা আছি তার জন্য, আমরা আছি তার জন্য। ছিঁড়ে ফুঁড়ে রেখে দেবো ওর বিরুদ্ধে কোনো কথা উঠলে। তোমার মাকে অবশ্যই তোমার ভাইয়ের বাড়ি তুমি পৌঁছে দিয়ে আসবে, এটা তোমার দায়িত্ব, তোমার দায়িত্ব। কেন মৌ স্পষ্ট বলে দাও যে তোমার মাকে আমি দেখতে পারবো না। আজকে বলছে বিশ্বাস করে শাশুড়ি বৌমার বন্ডিং, ওরে তোর গুষ্টি কিলাই তোর শাশুড়ি বৌমার বন্ডিং। এক মাস ছিল কুত্তার মতো রাখিছিলি, কুত্তার মতো। আর কল্লোল তোমার মা একদম ভালো মানুষ নয়, সে বিশ্বাস কইরা টাকা দেশে। কেন মৌরে বিশ্বাস? মৌ কি করছে? মৌ কি টাকা চুরি করছে নাকি তার কোনো শাড়ি গয়না চুরি করে নিয়েছে? বরঞ্চ মৌয়ের দয়ায় তোমরা খেয়ে বেঁচে আছো। ওই বোবা কালাগুলোর দায়িত্ব নিয়েছে মৌ, এটা অন্যায় করেছে, এটা মৌ অন্যায় করেছে। এত ভালো মানুষ হলে এখন চলে না দুনিয়া, এখন নচ্ছার হতে হবে, ঝগড়ুটে হতে হবে, পায়ে পা লাগিয়ে ঝগড়া করতে হবে।
অ্যাকচুয়ালি হিসেব মতো বলতে গেলে মৌ যে বংশের, যে ঘরের, যে পরিবারের, যে কালচারের মেয়ে, তোমাদের বাড়িতে মানায় না বউ হিসাবে। তোমার 7 জন্মের তপস্যা তপস্যা করে তুমি অমন একটা শিক্ষিত মেয়ে পেয়েছো, অথচ তার হাল দেখো, ইঁদুর বাদর ছাগল ভেড়া সবাই এসে তারা লাথি মারে যাচ্ছে। তোমার মুখ দিয়ে একটা রা কাটে না, তোমার গায়ে জ্বালা ধরে না, তুমি পুরুষ না? তোমার ওই শয়তান জানোয়ার ওই সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করা রাম ছাগলটা, রাম পাঠাটা ইনিয়ে বিনিয়ে বলে, লজ্জা করে না তোমার, তাই না? বউ ভালোবাসা, এটা বউ ভালোবাসা না, বউর পা চাটা, পা চাটে কুত্তা ছাগল, তুই পা চাটিস বউয়ের। ওই ভেড়া রাম পাঠাটাকে বলছি তুই পা চাটি। তোর বউ রণচণ্ডী হয়ে যায় রাগ করলে, নিজের ওপরে নিজে আঘাত করে, এ করে তা করে, ঝাঁপ দিতে যায়, এ করে, সেই ভয়ে বউয়ের পা চাটছিস। চাট না। ওই যে মায়ের টাকা নিয়ে গিয়ে শাশুড়িকে খাওয়ালি, আহা হা, একেবারে শান্তিনিকেতনে। শাশুড়ির নামে দুর্নাম করিস না। কেন আসতে চায় না তোর শাশুড়ি তোর কাছে? এসেছিল না? তাকে রান্নাঘরে ঢুকতে দিবি না, তাকে কিছু খেতে দিবি না, তাতে ঘরের মধ্যে রেখে বাইরে দিয়ে তালা দিয়ে চলে যাবি বাইরে উড়ে বেড়াতে, খাবার দাবার খেতে। আর সে একটা উচ্ছে ভাজা দিয়ে সারাদিন ভাত খেয়ে থাকতো, মনে পড়ে? একবার নাড়ু খেয়েছিল খিদের জন্য, বলেছিলি চোর। একবার নাড়ু খেয়েছিল, তুই বলেছিস চুরি করে খেয়ে নিয়েছে। তার ছেলের টাকা, তার ছেলের ঘরে সে থেকে সে ছেলের মায়ের অধিকার ফলাতে পারে না। দিব্যি মা এলো, কত জায়গায় ঘুরলি, কত ভালো ভালো খাবার খাওয়ালি, অথচ শাশুড়িকে নিয়ে কোনোদিন বেরিয়েছিস? বেরিয়েছিস কোনোদিন? কে নেমন্তন্ন করেছিল সেই বাড়িতে খেতে নিয়ে গিয়েছিলি, তাদের বলিসনি আমার শাশুড়ি নিরামিষ খায়, সব মাছের পদ রান্না হয়েছিল। কোথায় মাকে রাখছিস? মা বাবাকে একেবারে সম্মান দিয়ে তোরা দুজনা, রাম ছাগলটা তো একেবারে শ্বশুর বলে অজ্ঞান, শ্বশুর বলে অজ্ঞান। ওরে রাম ছাগল, শ্বশুর জন্ম দেয়নি তোকে, দিয়েছে তোর বাবা। আর তোর দাদা তোর জন্য কিচ্ছু করেনি। তোর বাবা যখন মারা যায় তখন তুই কতটুকু ছিলি? সংসারের কোন দায়িত্ব তুই পালন করেছিস? যেটুকু পালন করার কল্লোল করেছে, পড়াশুনো ছেড়ে দিয়ে সংসারের বোঝা মাথায় নিয়েছে। তোর মা লোকের বাড়িতে কাজ করছে, আজকে তোর বউ চ্যাটাং চ্যাটাং কথা বলছে, শাশুড়ি আমার কাছে আসে না। কেন আসে না রে? তুই কত লক্ষ্মীশ্রী বউ, যা নিয়ে আয়, এখন আসবে, যা মৌয়ের কাছে নিয়ে আয়, দেখি কত ক্ষমতা তোদের। শাশুড়িকে এনে রাখ, কাজই করাস, ঘর মোছাবি, বাসন মাজাবি, রান্না করাবি, সব করাবি, কাজ করতে হয় না, কাজ করতে তুই দিবি না। অ্যাকচুয়ালি তোর শাশুড়ির হাতে তোর মেয়ে খায় না, ঘেন্না করে তোর মেয়ে, তুই সেটা শিখিয়েছিস।
তোর মেয়ে নাকি দিদা চলে গেছে কষ্ট শাশুড়ি, তো তোর শাশুড়ি যখন যায় তখন তুই তোর মেয়েকে ঘেঁষতে দিস না, ওইভাবে মানুষ করেছিস। বড় বড় লেকচার মারো, তাই না? নিয়ে আসো শাশুড়িকে, কেন আনবি না? তোদেরও দেখার দায়িত্ব আছে, কেন মৌ দেখবে একা? মৌয়ের বরকে একা জন্ম দেয়নি, তোর বরকেও জন্ম দিয়েছে ওই ভদ্রমহিলা। নিয়ে আয় যা। তোকে এত বিশ্বাস করে, শাশুড়ি বউয়ের এত বন্ডিং, তা নিয়ে আয়, যা নিয়ে আয়। তোকে কি বলেছিল যে চুরি করে কেন নিচ্ছিস, বলে কয়ে নে। এবার যা, আমরা আছি, তোকে দেয় কিনা আমরা দেখছি, যা নিয়ে আয়। যদি এক বাপের বেটি হোস শাশুড়িকে নিয়ে আসবি, আনতে যাবি, তোর টাকা দেওয়া লাগবে না। ওই শাশুড়ির কাছে যে 5000 আছে সে 5000ও দিয়ে দেবে তোকে, দিয়ে দেবে তোকে, নিয়ে আয়। আর ওই ভাতার টাকা তুই খাস, তোর শাশুড়ির টাকা তুই করে দিয়েছিস, ওই ভাতার টাকা মাসে মাসে যে 1000 টাকা আসুক যা আসুক তুই নিস, ওটা তোর হক, তোর এই হকে কেউ হাত দিতে আসবে না। মৌয়ের না ওইটুকু, ওই মাস গেলে ওইটুকু ওইটুকু একটা খুদের নুড়ি মৌয়ের দরকার নেই, কারণ মৌ নিজে ইনকাম করে, সংসার চালায়, ওই বোবা কালাকে খেতে দেয়। তুই বলেছিলি না আমার এই ইউটিউবটা করা হয়েছে আমার ঠাকু আর কাকুর জন্য, কত টাকা দিয়েছিস কাকুকে রে? কত টাকা দিয়েছিস? কি দায়িত্ব পালন করেছিলি? আসার সময় একা কান্না কাঁদছিলে না, আমি কলকাতায় গেলে ঠাকুর অনাথ হয়ে যাবে, কাকুর মা মারা গেছে, কাকু অনাথ হয়ে যাবে, আমি কি করব বলো, কাকুর দায়িত্ব তো আমাকে। কই, কোথায়, কবে কি দায়িত্ব নিয়েছিস কাকুর? কি দায়িত্ব নিয়েছিস বল? বলতে হবে তোকে, নইলে জুতিয়ে তোর মুখ ছিঁড়ে দেবো, অসভ্য মহিলা কোথাকার। তোর বাপ মা এই শিক্ষা দিয়েছে? শাশুড়ির টাকা ভড়কি দিয়ে তুলে এনেছিস তাই না? শাশুড়ি তোকে দায়িত্ব করে দিয়েছে, প্রমাণ কই? প্রমাণ কই? তোর শাশুড়ি এসে বলুক ক্যামেরায় যে তোকে ওই টাকা ভরসা করে দিয়েছে। মৌকে ভরসা পায় না তাই না? ওখানে তা থাকলে টাকা খরচ হয়ে যাবে। কি মুখে বলিস রে ছোট লোক কোথাকার, কি মুখে বলিস? তোর একবার মুখে বাঁধে না, তোর মুখে আটকায় না, জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। কিসের অভাব? আমি তো সুখেই আছি। অভাব আছে তোর লোভ, ইউটিউবে ভিউ হচ্ছে না, 2000 3000, মাঝে পেয়েছিলি না controversy করে হাজার হাজার ভিউজ, কোথায় গেল, কোথায় গেল? তোর নাকি অনেক ভালোবাসার মানুষ, এখন ভিউ হচ্ছে না, ওই জন্য চুলকাচ্ছিস তাই না? চুলকায় চুলকায় দাঁত কর, আমরা করে মলম দিয়ে দেবো, মলম লাগাই দেবো। অসভ্য কোথাকার, তোমার বড্ড চুলকানি উঠেছে তাই না? বড্ড চুলকানি উঠেছে তোমার, চুলকানিতে না একেবারে দাঁত হাজার চুলকানির মলম দিয়ে দেবো। এত লোভ কেন তোমার? তোমার ভিউ হচ্ছে না, তুমি রোজ খোঁচাবা, রোজ খোঁচাবা। আর ওই ওই একজন হয়েছে কল্লোল, ও বৌদি আর ওর ভাই আর ভাই বউ নাচিয়ে কুদে যাবে, আর সে কিছু বলবে না, সে কিছু বলবে না। এখন মৌকে বলবো, মৌ শাশুড়ি আর কাকা শ্বশুরের দায়িত্ব তুমি নিবা না, অনেক করেছে এতদিন, কেন তুমি একা বউ নাকি তাই?
শ্বশুরের ভিটে তুমিও থাকবা, তাদের অধিকার আছে। তোমার শ্বশুর কত লাখ টাকা রেখে গেছে তোমার জন্য, সেটা বসে বসে খাচ্ছ। কত লাখ টাকা রেখে গেছে তোমার শাশুড়ি, কত লাখ টাকা দিয়েছে তোমাকে ওই বাড়ি করার সময়, কত লাখ টাকা দিয়েছে। অথচ এখন তুমি সমস্তটাই নিজের টাকায় করছো, তাহলে কেন লোকের দায়িত্ব নিবা আর কথা শুনবা? শাশুড়ি বৌমার যদি এত বন্ডিং, পাঠায় দাও, পাঠায় দাও, কল্লোল গিয়ে দিয়ে আসুক, আর নইলে ভেড়াটাকে ডাক, এই রাম ছাগল গিয়ে তোর মাকে নিয়ে আয়, যা নিয়ে আয়, দেখি কে আটকায়, আমরা আছি। মৌ, এবার যদি তোমার শাশুড়িকে তোমরা আটকানোর কথা বলো, তাহলে তোমাদেরও খবর আছে কিন্তু। আজকে প্রত্যেক দিন একটা করে খোঁচা দিচ্ছে, মৌ চুপ করে আছে, মৌ চুপ করে আছে। আমরা বলি মৌ তুমি চুপ করে থাকো, মাথা ঠান্ডা করো। না, তাকে ঠান্ডা হতে দেবে না, তাকে ঠান্ডা হতে দেবে না। ওরা নাকি অভাব নেই, তোর স্বভাব খারাপ, তোর অভাব নেই, তোর স্বভাব খারাপ, তোর ভিডিওর ভিউর জন্য বলে কি আমার এখন মান সম্মান নেই, মান সম্মান আমার এখন ভয় পায়। কবে ছিল তোর মান সম্মান? তুই গুগল থেকে তুই রক্তের দলা ডাউনলোড করে তুই বলিস আমার মিসক্যারেজ হয়েছে, মাতৃত্ব নিয়ে তুই ছলনা করেছিস। নচ্ছার মেয়ে ছেলে কোথাকার, তোর সম্মান, সম্মান বাটিয়ে দেবো তোরে, বাটিয়ে দেবো। সম্মান দেখাতে আছিস, কিসের সম্মান তোর? হ্যাঁ, ওই ক্যালঠা একটা ভেড়া আছে, সুন্দরী বউ হয়েছ, কিসের সুন্দরী তুমি? কিসের সুন্দরী তুমি? নিজের এত অহংকার, তোমার এত পয়সা, তো তোমার ইউটিউবে এসে চুলকানি লাগতেছে কেন? ভদ্রভাবে ভিডিও করো। তোমারে বিশ্বাস করে তোমার শাশুড়ি, বিশ্বাস করে শাশুড়ি আসে না কেন তোর দ্বারে? তুই যদি এতই ভালো হবি, এতই যদি তোর ভালো ব্যবহার হবে, এক মাস রেখেছিলি না, নিয়ে আয়, চ্যালেঞ্জ করছি, এক মাস পরে কানতে কানতে তোর শাশুড়ি চলে যাবে। চিকিৎসা আমাদের হাতে না পড়লে চিকিৎসা হয় না। আরে মা যার কাছেই থাকুক, যার কাছেই থাকুক, তুই চাকরি করিস, তোর দায়িত্ব আছে, তোর দায়িত্ব আছে, নিয়ে আয় এবার, যা। এই ভেড়া ছাগল রামপাঠা নিয়ে আয় মাকে, নিয়ে আয়, এনে মাকে পুজো কর। শ্বশুর শাশুড়িকে পুজো না করে জন্ম দিয়েছে যে মার জন্য তুই পৃথিবীর আলো দেখেছিস, সেই মাকে সম্মান কর, তাহলে যদি পুণ্যি হোস। আর নইলে এক কাজ করিস, ঠাকুরের আসন থেকে ঠাকুর সরাই দে, ওইখানে তোর বউরে বসা, ফুল বেল পাতা নিয়ে পুজো কর বউরে। তোর মতো রাম পাঠার ওটাই সাজে, বউরে পুজো করবি, বুঝতে পারলি? ছাগল কোথাকার ভেড়া, তোর মুখ না জুতো দিয়ে ভেঙে দিতে হয়। জুতো মারো, সব জুতো মারো, জুতো মারো, জুতো মারো। কার কটা ছেঁড়া জুতো আছে মারো, লাল নীল হলুদ ছেঁড়া জুতো যত আছে সব মারো ওই দুটোকে, এবং নাম উল্লেখ করে দাও যে একটা রাম ছাগল একটা রাম ছাগলি। এমনি জুতো মারলি সবাই ভাবে আমারই মারতেছে, বুঝতে পারলা? বন্ড বন্ড কাছে না থেকেও দেখেছো মাস্টার, আমার শাশুড়ি বৌমার বন্ড যখন এক মাস বাড়ি আইছিল তখন বন্ডিং কোন জায়গায় গেছিল, কোন জায়গায় থুইছিল সেই বন্ডিং? বাইরে দিয়ে তালা দিয়ে আটকায় চলে যেতে, গিলতে বাইরে ভালো মন্দ গিলে আসতে, আর শাশুড়িরা শুধু উচ্ছে ভাজা দিয়ে ভাত দিতে। বন্ডিং, তোমার বন্ডিং জাগা মতো দিয়ে দেবো, বন্ডিং তোমার জায়গা মতো দেখাই দেবো, বন্ডিং কারে কয়। এত বন্ডিং, তা তোর কাছে আসতে চায় না কেন? কেন পড়ে আছে অসুস্থ মেয়েটার ঘাড়ের ওপরে বোঝা হয়ে? কেন পড়ে আছে? তুই বলছিলি না মারে পুষি, আর মা বাবারে কেউ পোষে না, মা বাবার দায়িত্ব নিতে হয়। আর তোরা বলিস মা বাবারে পুষি, মারে পুষি, মারে ছাগল বানাইছো তাই না? ছাগলি কোথাকার। আমার বন্ডিং দেখো, শাশুড়ির বৌমার বন্ডিং। ওই শাশুড়ির টাকা হাতানোর জন্য ভালো ভালো কথা কইছো, ভালো ভালো কথা কইছো, লজ্জাও করে না। ঘুষ দিয়ে বার্ধক্য ভাতা তৈরি, বিধবা ভাতা তৈরি করে সেই টাকা চুরি করে নিয়েছে। চোর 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 চোর, ছাগল কোথাকার, রাম পাঠা রাম ছাগল, মার জুতো মার জুতো মার জুতো। আর কল্লোল তোমার কপালে হবে, এবার controversy তোমাকে নিয়ে হবে। মৌয়ের এত অপমানের জবাব যদি তুমি না দাও তাহলে তোমাকেও ছাড়বো না। মৌ অসহায় নয়, মৌর পাশে আমরা আছি। তার মা বাবা দূরে আছে, তার থেকে ডাকের মাথায় আসতে পারে না, প্রতিদিন রাতে কেঁদে কেঁদে বালিশ ভেজে। কেন, কি ভুল করেছে? তুমি ওকে বিয়ে করে এনে এত বড় পাপের শাস্তি দিচ্ছ তাকে, তাই না? কি পাপ করেছে জীবনে? মৌ তো কোনো পাপ করেনি, ভালোবেসে তোমার জন্যে তোমার বাড়িতে এসেছে, অথচ তুমি তার সম্মান রক্ষা করতে পারছো না। প্রথমে তোমার দায়িত্ব তোমার মাকে তোমার ভাইয়ের কাছে পৌঁছানো, ভাইয়ের কাছে পৌঁছানো। তোমার কাকার দায়িত্ব কাউকে নিতে বলো, মৌ দুজনার কারোর দায়িত্ব নেবে না। অনেক করেছে, অনেক করেছে, বা দায়িত্ব বন্টন করে দাও। আর মৌ যদি সত্যি সত্যি তোমার কাকা শ্বশুর আর শাশুড়ির দায়িত্ব তুমি একা নাও, তাহলে কিন্তু তোমাদের বিরুদ্ধেও কিন্তু কথা বলা শুরু করবো এবার। নিয়ে যাবে কেন রে? টাকা কি দিয়ে এসছে তোর বাড়ি? টাকা দিয়ে এসছে? টাকা তুই ব্যাংকে দিয়ে দে। এখন তো নতুন মোবাইলের মাধ্যমে ঠক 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 করে ব্যাংকে পাঠিয়ে দে। কেন নিতে আসবে? কল্লোলের দায় ঠেকেছে, তুই চুরি করে টাকা আনবি আর সেই টাকা কল্লোল আনতে যাবে। সোনা, শাশুড়ি তোর কাছে সোনা জিনিস চেয়েছিল? চেয়েছিল? তোর কাছে টাকা সুরক্ষিত হচ্ছে, ব্যাংকে টাকা সুরক্ষিত নয়। তো তোকে কেন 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 তো তোকে টাকা দেবে? কেন বিশ্বাস করবে, ভরসা করবে তোকে? আর তোকে তোর মান সম্মান, আরে বাবা তুই মান সম্মান দিলে তো পাবি, তুই দিস। মৌ একটা ভিডিও বলে করেছে আর একটা ভিডিওতে বলেছে, আর তুই কি করছিস? কি করছিস? তোকে নিয়ে রোজ controversy হবে, কে কি আমার কি ছেড়ে আমি এবার দেখে নেব, আমাকে কে কি করে আমার দেখে নেব। তোকে নিয়ে রোজ সকালে বিকেলে জুতো মারবো, কিচ্ছু না, শুধু গালাগালি তো দিতে পারবো না, জুতো মারবো। তুই কি করিস এবার দেখ, দেখ তোর ভিউজ বেশি তাই না? প্রত্যেকটা controversy ক্রিয়েটার তোকে নিয়ে ভিডিও করবে, তোর কত ভিউজ দরকার দেখ। তুই রোজ রোজ আসবি কামড়াতে, তাই না? এত তোর কামড়ানোর শখ। কেন আসবে কল্লোল তোর বাড়িতে? তোর বাড়িতে কল্লোল কেন আসবে টাকা নিতে? তুই যেমন নিয়ে এসছিস দিয়ায়, আর নইলে তোর খুব অভাব, তোর মা বাবা এসছে, খরচ হয়েছে শাশুড়ির টাকা, তুই খা না, তোর অসুবিধা কি? তোর খাওয়াই কম পড়ে যাচ্ছে। দেখলি তো, আসল কথাটা বলে দিলি যে শাশুড়ি যেহেতু ওদের কাছে থাকে, তা সেই জায়গায় শাশুড়ির মন পরিবর্তন হতে কতক্ষণ লাগে? এমন এমন কাজ হবে, এমন এমন প্রেশার হবে যে পাল্টে যাবে, কেউ প্রেশার দেবে না। তুই তো শাশুড়িকে মিথ্যা কথা বলে টাকাগুলো নিয়েছিস, শাশুড়িকে ভুল বুঝিয়ে টাকা নিয়েছিস। এখন যদি একবার তোর শাশুড়ি মুখ খোলে, মুখ তো খুলতে পারবে না, ইশারায় আমরা বুঝে নেব। তোর শাশুড়ি সামনে এসে যদি বলে তোর বিরুদ্ধে কি হবে তুই বুঝতে পারছিস না। খুব ভয় লাগছে তাই না? শাশুড়ি যদি বেফাস বলে দেয় আমি কিছু জানি না, আমারে বুঝাই বুঝাই নিয়ে গেছে যে তোমারে আমি টাকা দেব, খরচা দেব, তোমার চিকিৎসার খরচা দেব। ফ্রড কোথাকার, তাই না? জালিয়াতি করার জায়গা পাচ্ছ না। শাশুড়িকে কে বুঝায় রে? কে বুঝাবে? অত সস্তা? তোমার শাশুড়িও জিনিস কম না। নেহাত ওনার মুখটা নাই, নইলে দেখতে ওনার মুখের কাছে তোমার দাঁড়ানো কষ্ট হয়ে যেত, বুঝতে পারলে? কেউ বোঝাবে না। তাই কল্লোলকে বলবো, কল্লোল তোমার মাকে জিজ্ঞেস করো ক্যামেরা ধরে যে টাকাটা তোমাদের দিয়ে ভরসা, তোমাদের কাছে তো টাকা তোমরা চাওনি, দরকার ছিল না, টাকা দরকার ছিল ওর, ও ঘুষ নেবে না, ভাতা করে দিয়েছে। আহারে আহারে আহারে, কি ক্রেডিট! আর ওর মান সম্মান নিয়ে খেলা করে। কে রে তোর মান সম্মান? তোর মান সম্মান আছে? তোর মান সম্মান আছে? তোর মান সম্মান নাই, তোর কি মান সম্মান নিয়ে খেলা করবে? আগে মান সম্মান লোককে দিতে শেখ, তারপরে নেওয়ার কথা। তা ওনার টাকা তুই খরচ করিসনি, তা নিয়ে এসছিলি কেন? কেন নিয়ে এসছিলি? সোনাতে ইনভেস্ট করতে তোকে বলেছে? বলেছে যে আমার টাকা তুলে নিয়ে এসে সোনাতে ইনভেস্ট করো? তুই টাকা ব্যাংকে পাঠা আগে, তুই টাকা ব্যাংকে পাঠা, নইলে তোর খবর আছে কিন্তু। আর কত controversy তুই নিতে পারিস এবার দেখব, এবার দেখব। বন্ধুরা এটুকু দিলাম, আসছি আবার সামনের ভিডিওতে ওকে নিয়ে ভালো মতো পালিশ করার জন্য। আজকে তোমরা আমার কমেন্ট বক্সে ভরিয়ে দেবে ওর বিরুদ্ধে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, যে যা পারবা ওকে ঝাঁটাবা। তা চলো টাটা, একটু ব্যস্ত আছি, টাটা আজকের মতো, পরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।